এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে আমপারা কায়দা নিয়ে মক্তবে যাইতাম, হায়রে আমপারা কায়দা নিয়ে মক্তবে যাইতাম, কারো বাবুকে থাকতো আল কুরআন। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আমার সাথে বলা যাবে না সবাই? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে আমপারা কায়দা নিয়ে মক্তবে যাইতাম, হায়রে আমপারা কায়দা নিয়ে মক্তবে যাইতাম, কারো বাবুকে থাকতো আল কুরআন, হায়রে কারো বাবুকে থাকতো আল কুরআন। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ফজরের আজান হলে মসজিদে যাইতাম চলে, মুরব্বীরা ডাকতো মোদের ফজরেরই আজান হলে, ঠিক না? ফজরের আজান হলে মসজিদে যাইতাম চলে, মুরব্বীরা ডাকতো মোদের ফজরেরই আজান হলে। ওয়াকিয়া ইয়াসিন পড়তাম প্রতিদিন, ওয়াকিয়া ইয়াসিন পড়তাম প্রতিদিন, ও বাবের মাঝে তবু শান্তি যে পাইতাম, হায়রে ও বাবের মাঝে তবু শান্তি যে পাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম সবাই, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। মোবাইল এত ছিল না ভাই, প্রেম কি বুঝতাম না তাই, ঠিক কি না? টিভি এত ছিল না ভাই, প্রেম কি বুঝতাম না তাই, মোবাইলে ছলনা করার ছিল না ভাই রে কোনো উপায়। মোবাইল এত ছিল না ভাই, প্রেম কি বুঝতাম না তাই, মোবাইলে ছলনা করার ছিল না কোনো উপায়। বড়দের সম্মান ছিল, আলেমের কদর ছিল, বড়দের সম্মান ছিল, আলেমের কদর ছিল। না জানি এই যুগে এখন কি হইল, হায় হায়, না জানি এই যুগে এখন কি হইল। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে, এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে আমপারা কায়দা নিয়ে মক্তবে যাইতাম আমরা, আমপারা কায়দা নিয়ে মক্তবে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে আমপারা কায়দা নিয়ে মক্তবে যাইতাম। হায়রে আমপারা কায়দা নিয়ে মক্তবে যাইতাম। কারো বাবুকে থাকতো আল কুরআন, হায়রে কারো বাবুকে থাকতো আল কুরআন। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ফজরের আজান হলে মসজিদে যাইতাম চলে, মুরব্বীরা ডাকতো মোদের ফজরেরই আজান হলে, ঠিক না? ফজরের আজান হলে মসজিদে যাইতাম চলে, মুরব্বীরা ডাকতো মোদের ফজরেরই আজান হলে। ওয়াকিয়া ইয়াসিন পড়তাম প্রতিদিন, ওয়াকিয়া ইয়াসিন পড়তাম প্রতিদিন। ও বাবের মাঝে তবু শান্তি যে পাইতাম, হায়রে ও বাবের মাঝে তবু শান্তি যে পাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম সবাই, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। মোবাইল এত ছিল না ভাই, প্রেম কি বুঝতাম না তাই, ঠিক কি না? টিভি এত ছিল না ভাই, প্রেম কি বুঝতাম না তাই, মোবাইলে ছলনা করার ছিল না ভাই রে কোনো উপায়। মোবাইল এত ছিল না ভাই, প্রেম কি বুঝতাম না তাই, মোবাইলে ছলনা করার ছিল না কোনো উপায়। বড়দের সম্মান ছিল, আলেমের কদর ছিল, বড়দের সম্মান ছিল, আলেমের কদর ছিল। না জানি এই যুগে এখন কি হইল, হায় হায়, না জানি এই যুগে এখন কি হইল। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে, এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে আমপারা কায়দা নিয়ে মক্তবে যাইতাম আমরা, আমপারা কায়দা নিয়ে মক্তবে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।